কত আশা, কত ভরসা নিয়েই না নেইমারকে দলে ভিড়িয়েছিল সৌদি প্রো লিগের ক্লাব আল হিলাল। কিন্তু তাদের সেই প্রত্যাশার সিকি আনাও পূরণ করতে পারলেন কই ব্রাজিলিয়ান তারকা। নেইমারের সৌদি অধ্যায়ের শুরু 2023 সালের আগস্টে, শেষ হয়েছে এই বছরের জানুয়ারিতে। প্রায় দেড় বছরের অভিযানে আল হিলালকে কিছুই দিতে পারেননি নেইমার। দেবেনই বাকি করে, এই দেড় বছরে আল হিলালের হয়ে মাত্র 7টি ম্যাচ খেলতে পেরেছেন। চোটের কারণে টানা এক বছর মাঠের বাইরে থাকার পর ফিরেই আবার চোটে পড়েন। পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে আল হিলাল নেইমারকে প্রো লিগের স্কোয়াড থেকে বাদ দিতেও বাধ্য হয়। এমন অবস্থায় নেইমারও আর আল হিলালে থাকতে চাননি, আল হিলালও তাকে রাখতে চায়নি। সব মিলিয়ে সমঝোতার ভিত্তিতে সৌদি আরবের ক্লাবটি ছেড়ে নিজের শিখরে পাড়ি জমান নেইমার। জানুয়ারির শেষ দিকে নাম লেখান সাবেক ক্লাব সান্তোসে, যেখান থেকে উত্থান হয়েছিল ব্রাজিলিয়ান তারকারা। নেইমারকে বিদায় দেওয়ার পর তাকে নিয়ে প্রথমবারের মতো কথা বললেন ক্লাবটির প্রধান নির্বাহী কর্মকর্তা এস্তেভে কালজাদা। সেখানে তিনি 33 বছর বয়সী চোটপ্রবণ নেইমারের জীবনের একটা বাস্তবতাই তুলে ধরেছেন। কালজাদা বলেছেন, আমি খুব দুঃখিত যে আমরা কখনোই নেইমার।